মিষ্টির দোকান যদি মুখ খোলা থাকে মাছি বসবেন না ভাই? এখন মাছের দোষ না মিষ্টির দোষ?
মিস্ত্রি দোষ খুলে, মিস্ত্রি দোষ খুলে দিয়েছে।
কোনটার দোষ? মিষ্টিতে দোষ না মাছিরও দোষ না, ওই মিষ্টিওয়ালার দোষ।
দোষ মিষ্টি আলা দোষ ঠিকই।
দুর্ভাগ্য আমাদের জন্য, আশি বছরের বুড়িকে প্যাকেট করে রাখছে। ঘরে ঢোকেন না, দাদি আছে, দাদি তাই নাকি বলছে? হ্যাঁ। দাদির বয়স কত? বলছে বিরাশি বছর। আবার এ কথা এসে বলছে কে দাদির নাতনি। দাদির নাতনি এসে বলছে যাইন না ঘরে দাদি আছে, কিন্তু দাদির নাতনি দাঁড়ায় আছে, ওড়না নাই।
উলঙ্গ
বলছে যাইন না দাদি আছে। আজকে হাসির খোরাক বলতেছি না, মুসলিম দেশ বাংলাদেশের চিত্রের কথা বলছি। আজকে যাদের পর্দা করা ফরজ ওরা এখন বেপর্দা, ওরা বেহায়া, ওরা বেশরম।
পর্দা ঠিক
কোরআনের হুকুম এসেছে। দেখবেন মরা মানুষের বাড়িতে গিয়ে কিছু বেটি ছেলে আছে কোরআন পড়তে বসে, বসে না?
বসে।
কেউ আবার তসবি নাই, এত বড় বড় লম্বা দানাওয়ালা তসবি নিয়ে বসে আছে, এরকম গায়ের সাথে হেলানা দিয়ে পড়তেছে খুব মন দিয়ে।
হ্যাঁ, জানালা তো
এদিকে লাশ বসে আছে, লাশের সামনে এরকম করে পড়তেছে, পড়তেছে, পড়তেছে। এক একজন এক এক ফতোয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন হযরত খাদিজা চলে আসছে।
ছেলে
এক একজনের এক এক ফতোয়া আছে না নাই?
আছে।
আল্লাহ রাসূল বলছেন যে তিন কাজে দেরি করো না। তার এক নাম্বার, যদি মানুষ মারা যায় তাহলে দাফন দিতে দেরি করো না, দ্রুত মাটি দিয়ে দিও।
লাশ দাফন দিয়ে দেবে
দ্বিতীয় নম্বরে আল্লাহ রাসূল বললেন যদি ওয়াক্ত হয়ে যায় নামাজের তাহলে নামাজ পড়ে ফেলো। তিন নম্বরে রাসূল বলছেন মেয়ে যদি বড় হয়ে যায় তাহলে জামাই ভালো পেলে বিয়ে দিয়ে দিও।
ভালো বিয়ে দিবে।
তিন কাজে দেরি করো না।
ঠিক
এখন লাশ তিন দিন ধরে পাহারা দিচ্ছে আর কোরআন খতম হচ্ছে। জানাজা দিতে নিয়ে গিয়ে কাগজ ধরে দিচ্ছে, বলছে যে পাঁচ খতম কোরআন পড়া হয়েছে, এটা বক্সে দিয়ে। মোহতারাম মনে কিছু নিয়েন না। মৃত্যু মানুষের জন্য আমরা কোরআন পড়ে মৃত্যু মানুষের জন্য আমরা সওয়াব নেশানি করছি। কোরআন কি মরা মানুষের জন্য না জিন্দা মানুষের জন্য?
জিন্দা মানুষের জন্য
মরা মানুষকে কোরআন শুনেছে সখিনা বিবি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বলছে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
করতে হবে, তো সন্দেহ নাই।
মরা মানুষকে বলছে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মরা মানুষ বলছে আমি তো একবার গ্রহণ করেছি, আবার শুনেছ কেন? মরা মানুষকে শোনাচ্ছে। সখিনা বিবি পাশে থেকে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান।
শয়তান।
মরা মানুষকে শোনাচ্ছে, ওই ইমানদারেরা, খমর মানে মদ, মাইসির মানে জুয়া, হচ্ছে এরপরে কি বলে লটারি, এরপরে তীর নিক্ষেপ, সবগুলো রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানের কাজ, ফাজতানিবুহু, এগুলো ছেড়ে দাও।
হ্যাঁ, শয়তান, শয়তানের
আর মরা মানুষ বলছে, খালাম্মা আমাকে শোনাচ্ছেন কেন? আমার তো এখন মদ খাওয়ারও উপায় নেই, আমার এই তোমার জুয়া খেলারও উপায় নাই, অন্যগুলো তো বাদই দিলাম, এখন তো আমি নিজে চিত পাটাং। কি ঠিক না বেঠিক? মরা মানুষকে শোনাচ্ছে মদ হারাম, জুয়া হারাম।
কোন আয়াতের কোন অর্থ?
মরা মানুষকে এবার খালাম্মা তেলাওয়াত করে শোনাচ্ছে, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। মরা মানুষ, মৃত মানুষ মারা গেছে, ওনাকে এখন কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছে। ওয়াকুল, বলে দাও, লিল মুমিনাত, মুমিনা নারীদেরকে, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, চোখটা নিচু করে রাখো। এখন যিনি মারা গেছে উনি বলছেন, আমার চোখ তো খোলা নেই, সুযোগ নাই, নিচু করবো কি? ওয়াহফাজনা ফুরুজাহুন্না, লজ্জাস্থানকে হেফাজত করো। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, সেজে গুজে বাইরে যেও না। এখন কফিনে শুয়ে আছে, বাইরে যাওয়ার সুযোগ আছে, সেজে গুজে যাওয়ার সুযোগ আছে?
নাই, কোনো সুযোগ নাই।
উনি তো এখন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কার কাছে গেছে?
লাশ তোর যাও
আল্লাহর কাছে চলেই গেছে। এখন ওনাকে শোনাচ্ছে সেজে গুজে বাইরে যাব না। পাঁচ খতম বক্সে দিয়ে এই মৃত্যু যাত্রীকে কোরআন শোনায় লাভ কি? এই কোরআন তো খালাম্মা আপনি পড়ছেন না, আপনার জন্য নাজিল হয়েছে। কি ঠিক কি না?
ঠিক।
দুই দিন তিন দিন পর্যন্ত মৃত্যু মানুষের কথা স্মরণ হয়। তিন দিন পার হয়ে গেলে যেই খালাম্মা কোরআন পড়লো, উনি ঠোকে ঠোঁটে লিপস্টিক দিয়ে সুন্দর করে সেজে গুজে ভ্যারাইটি ব্যাগটা কাঁধে ঝোলায় নিয়ে এখন নিজের মতো করে এখন রওনা হয়েছে।
সব হিলে আলাম দেখলাম। চলছে।
বাজারে যায় একরকম, অফিসে যায় আর এক রকম, বিয়ে বাড়িতে আর এক রকম, গায়ে হলুদে আর এক রকম। কতক্ষণ ঠিক?
ঠিক।
আপনার জন্য কোরআন নাজিল হয়েছে। সুতরাং বিনয়ের সাথে অনুরোধ করি, আজকে দেখেন যাদের পর্দা করা ফরজ এরা কিন্তু এখন চলছে বেপর্দা, আর যাদের পর্দা করা মুবাহ করা হয়েছে এদেরকে এখন রেখেছে একদম প্যাকেট করে। ঠিক।
ঠিক কিনা?
ঠিক।
কুড়ি মানুষ প্যাকেট হয়ে গেছে।
মানুষ হয়
এই জন্য মাঝে মধ্যে উদাহরণ বলি, আলকাতরার দোকানে গেছেন, আলকাতরা দেখবেন আলকাতরার মুখ সুন্দর করে পলিথিন দিয়ে বেঁধে রাখে, বাঁধে না?
হবে
বাঁধে। আলকাতরার মুখ পলিথিন দিয়ে বাঁধে, আর মিষ্টির হাঁড়ি খুলে রাখে।
খুলে থাই
আলকাতরা যদি কিয়ামত পর্যন্ত খোলা থাকে, একটা মাছি বসবে ওখানে?
না,
মাছি বসবে না, ওটা ঢেকে রাখছে। আর যেখানে মাছি বসবে ওটাকে খুলে রাখছে। এটা হচ্ছে বাংলার জমিনের ইতিহাস। যাদেরকে পর্দা করা ফরজ, ওদেরকে সামনে না নিলে নেতাদের ফিতা কাটা হয় না।
ঠিক
কে ঠিক না বেঠিক?
ঠিক।
ওদের সামনে নিয়ে নেতাদের ফিতা কাটছে, হাত তুলে আবার মোনাজাতও মারছে।
বলছে
ভাব কারা এমন যে ফিতা কেটা মোনাজাত দিলাম আর এদেরকে সাথে নিলাম, আমার বেহেশত ওয়াজিব হয়ে গেছে। বেহেশত কাকে বলে, কত প্রকার ও কি কি, তুই খালি কবরে যায় দেখ, কবরের ফেরেশতা রেডি হয়েছে খুঁট বেড়াইলে।
যে দেখ ফুট বেড়ালে। ঠিক ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিয়েছেন জান্নাতে যাওয়ার দুইটা। জোরে বলেন কয়টা?
দুইটা, দুইটা।
জোরে বলুন। এক নম্বর ইন্নাল্লাযীনা আমানু, ঈমানদার হও। দুই নম্বরে ওয়ামিলুস সলিহাত, আমল মানে কাজ, সলেহাত মানে ভালো কাজগুলো ভালো ভালো করো, সৎ কাজ, ভালো কাজ করো, নেককার হও, তাহলে আল্লাহ পাক বলছেন চাওয়া লাগে না, আমি জান্নাত রেডি রেখেছি। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, মেহমানদারি করার জন্য জান্নাতুল ফিরদাউস রেডি রাখা আছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত ভাইয়েরা, রাত্রি হয়ে গেছে প্রায় সাড়ে বারোটা, প্রোগ্রাম আমাদের শেষ করে দিতে হবে। আমি যা বুঝাতে চেয়েছি তা হলো এই, আপনারা ডান দিকে না বাম দিকে?
ইয়েটা বললে ডান দিকে, ডান দিকে।
ডান দিকের দল, ডান দিকের গ্রুপ যারা, তারা থাকবে ইমানের উপরে। কিসের উপরে?
ইমানের ইমানের পরে
জোরে বলুন, ইমানের উপরে। হাজারো পরীক্ষা আসলেও পাশ করা লাগবে, ঠিক না বেটি?
ঠিক।
আব্দুল্লাহ বিন মাসউদের উদাহরণ বলেছিলাম, উনি এখন বদরের ময়দানে। কোথায়?
বদরের মধ্যে।
হুকুম এসেছে বদরের ময়দানে। তিনশো তেরো জন নিয়ে বিশ্ব নবী, ওই তিনশো তেরো জনের সদস্য আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কাঁটা দিয়ে কাঁটা তোলা লাগে, কি দিয়ে?
কাঁটা দিয়ে।
কাঁটা দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, কখন যে কাকে কাজে লাগাবো কেউ জানে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখতে ছোট মনে হলেও আল্লাহ পাক এটাকে বাহিনী হিসাবে রিজার্ভ রাখছেন।
কেমন চ্যানেলের নাম কি?
আব্দুল্লাহ বিন মাসউদ এবার এসেছেন বদরের ময়দানে। আফরার দুই সন্তান হযরত মুআজ এবং মুআব্বাজ, ওনারাও এসেছেন বদরের ময়দানে। এক ভাইয়ের বয়স এগারো আর একজনের বয়স তেরো। ওনারা এসেছেন বদরের ময়দানে মুজাহিদ হিসেবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হযরত আব্দুর রহমান বিন আউফ বলছেন, আফরার বেটারা এসে আমাকে জিজ্ঞেস করলো, চাচা ইয়া আম্মি আইনা আবু জাহেল, আবু জেহেল কোথায় চাচা? বললো কি করবা? বলছে শুনছি রাসূলকে নাকি এই লোকটা বেশি কষ্ট দিয়েছে, আমরা একটু ওকে দেখতাম।
দেখতাম।
ওই যে উঁচা গদ্দারওয়ালা, এটাই আবু জেহেল। হযরত আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি শুধু দেখায় দিলাম, সিংহের মতো গর্জন দিয়ে দুই ভাই ছুটলো। যাওয়ার যাওয়ার সাথে সাথে ওরা আব্দুর রহমান আব্দুর রহমান বিন আউফ বলছেন, আবু জেহেলের উপরে দুইজন ঝাঁপিয়ে পড়েছে। সমানে যখন তরবারি দিয়ে আঘাত করেছে, আবু জেহেল পড়ে গেছে জমিনে, লুটিয়ে পড়েছে, মারা গেছে মনে করে। আপনার দুই ছেলে রেখে চলে গেছে। পাশে দাঁড়িয়ে আছে আব্দুল্লাহ বিন মাসউদ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ বিন মাসউদ এসে দেখে বাইচা আছে না মারা গেছে, একটু তাকিয়ে দেখি। যেমন তাকায় দেখছে, দেখেন বড় বড় চোখ করে আবু জেহেল তাকাচ্ছে। আব্দুল্লাহ বিন মাসউদ আমাকে চিনতে পারছেন? তো তুই কে, রাখালের বেটা না? বলছে হ্যাঁ আমি রাখালের বেটা। তো বলছে ও বুঝতে পারছি, তোর মতলব খারাপ। ওই আব্দুল্লাহ, দুর্ভাগ্য আমার রে, রাখালের বেটার হাতে আমার জীবনটা গেল। আমি এত বড় মানুষ, যদি আমার জীবনটা কোনো বীর যোদ্ধার হাতে যেত তাহলে একটু ইজ্জতটা থাকতো, শেষ ইজ্জতটাও থাকলো না। কি চাও? বলছে কিছু চাই না, যা করার করগা। বলছে আজকে চাইও লাভ হবে না, কান ফাটিয়েছিলেন মনে আছে? আবু জেহেল বললো, গতদিনের কথা তুই ভুলিসনি? বলছে তোমাকে দিলে তুমিও ভুলতে না, আমার কানে এখনো বেদনা আছে, ওই কারণে ভুলিনি। আর তুমি তো হাত ব্যবহার করেছিলে, যার কারণে তুমি ভুলে গেছো, আমি তো ভুলিনি, মনে আছে? তো বলছে যে হ্যাঁ মনে আছে, মাফ করে দিস। বলছে মাপ পাওয়ার জায়গা এটা না, হাতে কি তরবারি। আব্দুল্লাহ বিন মাসউদ শেষ কাজটা এবার আবু জেহেলের উপরে চালায়, বিসমিল্লাহ আল্লাহু আকবার, কল্লাটা আলাদা করে দিয়ে, দাড়িটা লম্বা ছিল ধরে, আর মাথার চুলটা এক জায়গায় করে ধরে ঝুলাচ্ছে আর নিয়ে যাচ্ছে, টপ টপ করে রক্ত পড়ছে। আল্লাহর নবীর কাছে নিয়ে যে বললো, হুজুর আনছি বড় মাল। বলছে কি নাম কি? আবু জেহেল। বলছে এটা অরিজিনাল না ডুপ্লিকেট? আব্দুল্লাহ বিন মাসউদ বলছে হুজুর অরিজিনালটাই নিয়ে আসছি। আল্লাহ রাসূল বললেন, লিকুল্লি নাবিয়্যিন ফিরাউন, প্রত্যেক নবীর একটা করে ফেরাউন থাকে, আর আমার ফেরাউন হচ্ছে এই আবু জেহেল। এটাকে আল্লাহ সাইজ করছে। তবে দেখেন, যেটাকে মেরে কান ফাটিয়েছে, পাওয়ার ছিল, অপব্যবহার করেছে, ওইটাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওর কল্লাটা উড়াইয়া দিয়ে আজকে নাতিজা করেছে। কি ঠিক না ইসলামের জন্য পরীক্ষা দিয়ে আব্দুল্লাহ বিন মাসউদ বিফলে যায়নি। রাসূল বলেন, আব্দুল্লাহ তোমার জন্য দোয়া করে দিয়েছি, গোটা বিশ্ব জুড়ে যার সুখ্যাতি রাইসুল ফুকাহা ফকিহ হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিহাদের ময়দানে আগের কাতারে। রাসূল বলেন, আব্দুল্লাহ আমি দোয়া করেছি তুমি জান্নাতেও আগের কাতারে থাকবে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ও যুবকেরা, তোমাদের জন্য বলছি, কাকে অনুকরণ করতে গিয়ে জীবন ধ্বংস করছো? ইসলামের সোনালী যুগ ইতিহাস পড়ে দেখো, হযরতে মুহাজির ইতিহাস পড়ো, হযরতে খাব্বাবের ইতিহাস পড়ো, খুবাবের ইতিহাস পড়ো, হযরত আম্মারের ইতিহাস পড়ো, হযরত ইয়াসিরের ইতিহাস পড়ো, পড়ে দেখো। হযরত আব্দুল্লাহ বিন আমর ইবনে জুমুর ইতিহাস পড়ো, ওনার সন্তানদের ইতিহাস পড়ো, বদরের শহীদদের ইতিহাস পড়ো, উহুদের শহীদদের ইতিহাস পড়ো। ইসলাম কাকে বলে তুমি জানতে পারবে, আগামী দিনে তুমি পথ চলা শিখতে পারবে, কোন পথে যাওয়া লাগবে। আর এমদাদুল হক মিলনের বই পড়ো।
কোন পথে বাড়া
আর এরপরে তুমি হিমু হচ্ছ, হিমু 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 সাজছ, হুমায়ুন আহমেদের বই পড়ো, হিমু ওরকম পোশাক পরে ঘুরতেছে, বলছে কে বলছে এটা হিমু?
হুমায়ুন
তুমি যদি মরে যাও তো তোমাকে হিমু করেই তোমাকে কবরে পাঠিয়ে দিবে।
ঠিক।
তুমি যদি বাঁচতে চাও ইসলাম ছাড়া বিকল্প নেই। কথা বলুন ঠিক কিনা? তোমাকে হাতছানি দিয়ে ইসলাম ডাকতেছে, আসো, নিজের জীবনটাকে ধ্বংস করো না, যৌবনের মূল্য আছে, আরশের নিচে তোমাকে জায়গা দেওয়ার গ্যারান্টি আছে যদি তুমি যৌবন বয়সটাকে ইসলামের উপরে রেখে পার করতে পারো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বললেন, শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যুবকের আয়োজন করেছো ধন্যবাদ, তবে ইসলামের উপরে থাকো তাহলে তোমাদেরকে মোবারকবাদ। ইসলাম ছেড়ো না, আর পিতামাতার সাথে খারাপ ব্যবহার করো না, বড়দেরকে সম্মান করো, গুরুজন ওস্তাদ শিক্ষকদেরকে মান্য করো, ভদ্রতার পরিচয় দাও। তোমায় তোমরাই হচ্ছে আগামী দিনের এই দেশ গড়ার কারিগর। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
তোমরাই পারো এই দেশটাকে পরিবর্তন করে দিতে। আজকে সরকার উদ্যোগ নিয়েছে মাদকের ব্যাপারে জিরো টলারেন্স, শেষে এসে হলেও তাদের এই শুভ উদ্যোগের জন্য মোবারকবাদ।
জিরো জিরো না হিরো।
মাদকের জন্য শুধু জিরো টলারেন্স দিলে হবে না, যত অশ্লীলতা আছে সব মুক্ত করে এই দেশটাকে সোনার বাংলা গড়া লাগবে। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
সব জায়গায় আপনারা অভিযান দেন, ভালো কথা, স্থায়ীভাবে যদি এটাকে যদি লাস্টিং করাতে হয় তাহলে ইসলামকে পরিকল্পিতভাবে প্রত্যেকটা অঙ্গনে সাজানোর বিকল্প নাই।
নাই।
ইসলাম দিয়ে আপনারা সাজুন, দেশটাকে সাজান, অর্থনীতি সাজান, সমাজনীতি সাজান, রাষ্ট্রনীতি সাজান। আমাদের চরিত্র গঠনের মৌলিক উপাদান আল কোরআন প্রত্যেকটা জায়গায় প্রাইমারি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সিলেবাস আকারে দিয়ে দেন। দেখেন বাংলার জমিন মুখ দিয়ে বলা লাগবে না আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়। কয়েক বছরেই টের পাবেন বাংলার জমিন বাংলার জমিন নাই, এটা সত্যিকার অর্থে সোনার বাংলা হয়ে গেছে।
ঠিক।
কি ঠিক না ঠিক? সুতরাং আসুন মদিনার আদলে দেশ গড়ুন, আল্লাহ পাক আপনাদের তৌফিক এনায়েত করুন, বলুন আমিন।
আমিন।
সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। কি ও সম্মানিত ভাইরা, আপনারা তো খুশি হয়েছেন যে সব থেকে বড় একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আমি কয়েকবার, দুইবার এসেছি জান্নাতুন নাঈম জামে মসজিদ, তাই না? জান্নাতুন নাঈম নিজস্ব জায়গায় মসজিদ হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমি অনেক জায়গায় এই মসজিদের ওয়াজ করেছি, এই জন্য ওয়াজ করছি যে আল্লাহর বান্দারা যদি ইচ্ছা করে তাহলে কি না পারে। ভাগ করে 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 নিয়ে সব জায়গা কিনেছে, সুবহানাল্লাহ, মসজিদের জায়গা কিনছে ফিট হিসাবে। আমি বলি এইভাবে যদি জান্নাতুন নাঈম মসজিদ হয় তাহলে এটা হবে না কেন? অনেক জায়গায় আমি উদাহরণ পেশ করেছি। তো ফিট হিসাবে জায়গা কিনে জায়গা হয়েছে, ফিট হিসাবে এখন আপনারা বিল্ডিং ভাগ করে নিয়ে দোতলা, তিনতলা, পাঁচতলা বানান, কি হবে না?
হবে, হবে।
কি বলেন, হবে না? হবে। এলাকাবাসী যারা আছেন, দূরবর্তী যারা আছেন, পার্শ্ববর্তী যারা আছেন, সকলের কাছে অনুরোধ থাকলো যে আল্লাহর ঘর মসজিদ হবে। রাসূল বললেন নগদে পুরস্কার পাবে, মসজিদ বানাও জান্নাতে ঘর হবে।
সুবহানাল্লাহ।
আপনি বানাবেন মসজিদ জমিনে, আল্লাহ বানাবেন জান্নাতে ঘর। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
সহযোগিতা করবেন না আপনারা? এই মসজিদটা হয়ে যাক, চান তো নাকি? কারা কারা চান একটু হাত তোলেন তো। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা,
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, নবী মুস্তাফা।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আমিন।
হেদায়েতের মার্কাজের নাম মসজিদ। আপনারা এই মসজিদে যেই যখন যেভাবে ডাক আসে তারা একটু পাশে থাকবেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুন। মসজিদ কর্তৃপক্ষ, মাহফিল কর্তৃপক্ষ, আমার তরুণেরা, যুবকেরা, তোমাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তোমাদের হেফাজত করুন, বলুন আমিন। জি
পার্শ্ববর্তী অসুস্থ আছে, ইয়াং বাচ্চা ওই বাসায়, ওদের একটু দোয়া করবেন।
জি
গত পাঁচশো হাফিজিয়া মাদ্রাসা একটা করেছে আমাদের, ওখানে একজন ওই মাসে দিয়েছে, একটু দোয়া করবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আর হচ্ছে আমাদের ছেলে গেল।
জি বলেন। ও সামনেরটা ডাইরেক্ট বিনা হিসাবে, ডান দিকেরটা, হ্যাঁ বাম দিকেরটা ডাইরেক্ট দোজখ, বেস্ট, মাঝে নাই তো সামনে, হ্যাঁ সামনেরটা সরাসরি জান্নাতে, কোনো হিসাব ছাড়াই।
সামনেটা অগ্র অগ্রগতি,
তিন ভাগ, সামনে, সামনে, ডানে এবং বামে, সামনে, ডানে, বামে।
সামনে তো সামনে স্যার অগ্রগতি যুবকদের জন্য হিসাবে জান্নাত, হিসাবে জান্নাত জান্নাত আর একটা জাহান্নাম।
একটা যাবে বিনা হিসাবে জান্নাত, আর একটা যাবে হিসাবে জান্নাত। হ্যাঁ হ্যাঁ হিসাবে জান্নাত একটা গ্রুপে, ডাইরেক্ট ডাইরেক্ট দোজখ, ডাইরেক্ট বেহেশত, একটা হিসাবে জান্নাত। জি যুবকদের জন্য একটা বই আছে, মুসলিম পরিবারের সন্তানেরা আজ কেন ইসলাম বিমুখ। আমি কয়েকবার বলেছি এই বইটার কথা। বাঁচতে হলে এই বইটা প্রত্যেকের কাছে রাখা লাগবে। দেড়শো টাকা মূল্য, এখানে আছে, নিয়ে যাবেন। আল্লাহ কবুল করুক। এখনই দোয়া হবে, আপনারা বসেন, কেউ উঠবেন না। মসজিদের নামে আছে, এই এ ভাই, রফিক ভাই, মসজিদের এক হাজার টাকা। আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন মাওলাল কারীম আল্লাহ যুবকদের তরুণদের উদ্যোগে আয়োজিত আজকের এই কোরআনের মাহফিল ও মনিব আল্লাহ তাআলা মাহফিল সমাপন আনতে তোমার মুমিন মুমিনা বান্দা বান্দীদের সাথে নিয়ে আমি গুনাহগার তোমার শাহী দরবারে হাত পেতেছি।
আল্লাহুম্মা
এতক্ষণ পর্যন্ত যা বলেছি শুনেছি, আল্লাহ ভুল ত্রুটি হয়ে গেলে মাফ করে দাও।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন সব যা এনায়েত করেছো সোনার মদিনায় তোমার রাসূলের রওজা মোবারকে পৌঁছিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাআলা, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, ওস্তাদ, শিক্ষক, বন্ধু বান্ধব, আপনজন যারা আমাদের ছেড়ে কবরে পৌঁছে গেছেন, তাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন শ্রদ্ধা আব্বা এবং আম্মা, স্ত্রী পরিজন, সন্তান সন্ততি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, আপনজন যারা জীবিত প্রত্যেককে নেক হায়াত দান করো।
আল্লাহুম্মা আমিন।
অসুস্থদের তুমি শেফায়ে আজেলা দাও, বিপদগ্রস্তদের বিপদ থেকে উদ্ধার করে দাও। মনিব গো, যারা সমস্যার মাঝে আছে সমস্যার সমাধান করে দাও।
আল্লাহ
আয় আল্লাহ, তরুণ যুবকদের উদ্যোগে আজকের ইন্তেজাম, যেই যুবকরা গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়ে আল্লাহ তোমার অসন্তুষ্টের উপরে জীবন যাপন করতে পারত, এই তরুণেরা মাবুদ গো স্ব ইচ্ছায় প্রণোদিত হয়ে মনিব কোরআনের আয়োজন করেছে। মাহফিলের আয়োজনের খাতিরে আমার যুবকদেরকে আল্লাহ তুমি হেদায়েতের উপরে কবুল করে নিও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাদের বাপ মায়ের কলিজা ঠান্ডা করে দিও। আয় আল্লাহ, সন্তানগুলোকে এমন সন্তান বানাও যাদের দিকে তাকাইলে রব্বুল আলামিন কলিজা ঠান্ডা হয়ে যায়।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সন্তানদেরকে তুমি হেদায়েতের উপরে রাখো।
আল্লাহ
আল্লাহ সকল অশ্লীলতা মুক্ত জীবন গড়ার তৌফিক দান করো।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন আমার ভাইদের সাথে নিয়ে তোমার কাছে হাত পেতেছি। আল্লাহ দেওয়ার মতো আমার কিছু নেই, কোরআন থেকে কিছু কথা বলেছি। আল্লাহ আমার ভাইরা দীর্ঘক্ষণ বসে শুনেছে। মনিব গো, একটা কথাও যদি হেদায়েতের জন্য কবুল হয়ে যায়, একটা কথার ওসিলায় আল্লাহ আমার ভাইদেরকে হেদায়েতের উপরে কবুল করে না।
اللهم
রব্বুল আলামিন মালাকুল মউত কখন এসে কণ্ঠনালী চেপে ধরবে জানি না। হায়াত পর্যন্ত আল্লাহ ইসলামের উপরে তুমি কবুল করে নাও, আল্লাহ হেদায়েতের উপরে তুমি কবুল করে নাও। মনিব গো, আমার মা বোনেরা এসেছে, ও মাওলা আয় আল্লাহ কি বলতে কি বলেছে জানি না, তবে আমার মা বোনরা আল্লাহ বাংলার জমিনের মায়েরা বোনেরা অত্যন্ত সরল প্রকৃতির। আল্লাহ হাজরাতে খাদিজাতুল কুবরার অনুসারী না বানাইয়া কবরে নিও না, হাজরাতে মা ফাতেমার অনুসারী না বানাইয়া নিও না, আসিয়ার মতো ইমানদার না বানাইয়া কবরে নিও না।
الله
তোমার নবী বলে গেলেন, চারটি কাজ মায়েরা আঞ্জাম দিলে জান্নাতের আটটা দরজা তাদের জন্য খুলে যায়। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের সিয়াম পালন করে, নিজের ইজ্জত আবরুর যদি হেফাজত করে, আর স্বামীর যদি আনুগত্য করে, তোমার রাসূল বললেন তাদখুলুল জান্নাতা বিআইয়্যিবাবিন দাখালাত, জান্নাতে দাখিল হবে যেই দরজা দিয়ে ইচ্ছা, কারণ আটটা দরজা তাদের জন্য খুলে দেওয়া হবে।
الله
রব্বুল আলামিন আমার মায়েদেরকে আল্লাহ তুমি জান্নাতে না নিয়ে দোজখবাসিনী বানায়ো না।
الله
আল্লাহ গো, তুমি তাদের জন্য হেদায়েতের রাস্তাটা সহজ করে দাও, পরিবারের রহমত নাজিল করো, স্বামী স্ত্রীর মাঝে সুসম্পর্ক দিও, সন্তান সন্ততি নিয়ে সুখের জিন্দেগি দিও।
الله
আল্লাহ মাদেরকে খাদিজা বানায়ো, সন্তানগুলোকে হাজরাতে ফাতেমার অনুসারী বানায়ো।
الله
রব্বুল আলামিন যাদের বাড়িতে সন্তান নাই, নিঃসন্তান দম্পতিকে আল্লাহ তুমি সন্তান দিয়ে ধন্য করে দিও।
الله
আল্লাহ যাদের পুত্র নাই পুত্র দিও, কন্যা নাই কন্যা দিও। আয় আল্লাহ, যাদের জন্য যা প্রয়োজন আল্লাহ তোমার ভান্ডারে তো কোনো কমতি নেই, তুমি তো গনি, আমরা সবাই ফকির।
الله
আল্লাহ মেহেরবানি করে আমাদের ফরিয়াদ তুমি মঞ্জুর করো।
الله
আল্লাহ আমাদের যত অভাব আছে সব অভাবগুলো তুমি পূরণ করে দিও।
الله
সর্বোপরি খেয়ে না খেয়ে যেভাবেই হোক মনিব, আমাদের কাজে যদি তুমি সন্তুষ্ট থাকো মাবুদ গো, তাহলে আমরা সফল হয়ে যাব, দুনিয়ার জীবন আমরা পার করব। তার আগে মনিব গো আমাদেরকে তুমি হেদায়েতের উপরে কবুল করে নিও। মরণের পরে কবর, মিজান, পুলসিরাত, এ তুমি তরাইয়া নিয়ে হাসরের ময়দানে তুমি পার করাইয়া দিও। আমল নামা সামনের থেকে ডান হাতে দিও। আরশের সামনে যারা, ওই সামনের কাতারে আমাদেরকে কবুল করে নিও। ডান দিকে যারা সৌভাগ্যবান তাদের সাথে আমাদেরকে মিলাইয়া দিও। বাম দিকের হতভাগাদের কাতারে আল্লাহ তুমি আমাদের নিও না। মনিব, তুমি জান্নাতি ফেরেশতাদের নির্দেশ দিবে, এদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে জান্নাতে দাখিল করাও। জান্নাতি ফেরেশতারা সালাম জানাবে, মুবারকবাদ জানাবে, অভিনন্দন জানাবে। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের মতো অসহায় মানুষগুলোকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসে জায়গা দিও। এমন এক সময় এসে কোরআনের পক্ষে কথা বলছি, আল্লাহ নবী নাই, পনেরোশো বছর আগে নবীকে তুমি ডেকে নিয়েছো, কোরআনে কারীমকে তুমি পাহারা দেওয়ার দায়িত্ব নিয়েছো। আল্লাহ রাত জেগে জেগে আমার দিনের পাহারাদার তোমার বান্দা বান্দিরা আল্লাহ ঘর বাড়ি রেখে এসে আরামের ঘুম উপেক্ষা করে তোমার কালামের কাছে বসেছে। আল্লাহ নবী দেখি নাই, নবীকে ভালোবেসেছি, নিজের কলিজার থেকে বেশি ভালোবাসি। আয় আল্লাহ, আমার রাসূলের সাথে সঙ্গী না বানাইয়া আল্লাহ তুমি আমাদেরকে ডাক দিও না। এবাদে সালেহ বান্দাদের অন্তর্ভুক্ত করে নিও। রব্বুল আলামিন কোরআনের পক্ষের সৈনিক হিসাবে আমৃত্যু পর্যন্ত কবুল করে না। যে জমিনে বসে হাত পেতেছি, আল্লাহ শাহজালাল শাহ মখদুম শাহ পরাণের পূর্ণভূমি, আলেম ওলামার এই দেশ, মসজিদ মাদ্রাসার এই দেশ, দাড়িওয়ালা টুপিওয়ালাদের এই দেশ, আল্লাহ এই দেশটিকে তুমি কোরআনের দেশ হিসেবে কবুল করে নাও। দিন কায়েমের আন্দোলনে যারা ময়দানে জীবন দিয়ে দিলেন, আল্লাহ তুমি তাদের শাহাদাতের মর্যাদা দিয়ে দাও। আয় আল্লাহ, ইসলামকে বিজয়ী করার জন্য এখনো যারা পরীক্ষার মুখোমুখি, হামলা মামলা নিয়ে বেঁচে আছেন, জেল জরিমানা নিয়ে বেঁচে আছেন, আল্লাহ এই পরীক্ষাই তুমি তাদেরকে উত্তীর্ণ করে দিও। মনিব গো, এদেশের শাসক শাসিতদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও। কার মাধ্যম দিয়ে তুমি ইসলামকে বিজয়ী করবে আল্লাহ তুমি ভালো জানো। আল্লাহ মেহেরবানি করে আমাদের শাসকগুলোকে হযরত উমর ইবনুল খাত্তাবের মতো ইমানদার বানাইয়া দিও। আল্লাহ এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এদেশটিকে মুক্ত করেছেন যারা, আল্লাহ তুমি তাদের কবুল করে নাও। আল্লাহ মুসলমানের দেশ, আল্লাহ গো তুমি মুসলিমের এই দেশটাকে তুমি কোরআনের দেশ হিসাবে মঞ্জুরি দিয়ে দিও। তামাম পৃথিবীর মজলুম অসহায় মুসলমান যেখানে তাকায় কান্নার আওয়াজ, কান পেতে শুনলে আল্লাহ কলিজা ফেটে যায়। মেহেরবানি করে মুসলমানদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করো। মায়ানমার, ফিলিস্তিন, চেচনিয়া, বসনিয়া, লেবানন, কাশ্মীর সর্বত্র মুসলমানদের কান্নার আওয়াজ, আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ মাহফিলের ইন্তজাম আমার যুবকেরা করেছেন, তাদের মাফ করে দাও। মুরব্বীরা সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরকে মাফ করে দাও। আল্লাহ পার্শ্ববর্তী একজন অসুস্থ আছেন, তুমি শেফায়ে কুল্লিয়া দাও।
আয় আল্লাহ, এখানে একটি তোমার রাসূলের বাড়ি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। একজন এই মাদ্রাসায় পাম্প দিয়েছেন, পানির পাম্প। আল্লাহ তাআলা তার দানকে তুমি মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা।
মসজিদে জায়গা কেনা হয়েছে, আল্লাহ এই মসজিদটি কমপ্লিট করার মতো তুমি ব্যবস্থাপনা করে দিও।
আল্লাহুম্মা।
যে ভাই উদ্যোগ নিয়ে এত দূর এগিয়েছেন, আল্লাহ তোমার অন্যান্য বান্দা বান্দিদেরকে আল্লাহ তুমি কবুল করে নিয়ে তাদেরকে এই মসজিদের তুমি ডোনার বানায়া দিও।
আল্লাহুম্মা।
আর অর্থ দিয়ে মসজিদ হবে তুমি ভালো জানো মনে, তাদেরকে তুমি মসজিদের সদস্য বানায় দিও মাওলা।
আল্লাহুম্মা।
আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানগুলোর সাথে আমাদেরকে তুমি টিকে থাকার সুযোগ করে দাও।
আল্লাহুম্মা।
আল্লাহ আমাদের টাকাগুলো, আমাদের পয়সাগুলো আল্লাহ অনর্থক কোনো কাজে তুমি নিও না। আল্লাহ কল্যাণকর কাজে তুমি আল্লাহ আমাদেরকে কবুল করিও।
আল্লাহুম্মা।
আমাদের জানের কুরবানি, মালের।